আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি কার্যকারী ভিডিও নিয়ে আবারও উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। ছোট এই বাক্যটি পড়তে বেশি সময় লাগে না, কিন্তু আল্লাহ এতই মহান যে তিনি এর বিনিময়ে তার প্রিয় বান্দার জন্য জান্নাতে খেজুর গাছ লাগিয়ে দেন। এমন ছোট অনেক আমলের মাধ্যমে বান্দা জান্নাতে মেহমান হইয়া সৌভাগ্য লাভ করতে পারে। আয়াতটি শুনে নিন। ওয়া আজানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলানসি ইয়াওমাল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইন তাওয়াল্লাইতুম ফালামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহি ওয়া বাশশিরিল্লাযিনা কাফারু বিআযাবিন আলীম।
আর মহান হজের দিনে আল্লাহ ও তার রাসূলকে পক্ষ থেকে লোকদের প্রতি ঘোষণা করে দেওয়া হচ্ছে যে আল্লাহ মুশরিকদের থেকে দায়িত্ব মুক্ত এবং তার রাসূলও। অবশ্যই যদি তোমরা তওবা করো তবে তা তোমাদের জন্য কল্যাণের, আর যদি মুখ ফিরাও তবে জেনে রেখো আল্লাহকে তোমরা পরাভূত করতে পারবে না, আর কাফেরদেরকে মর্মন্তুদ শাস্তির সুসংবাদ দাও।
আমলটি কখন কোন সময় কিভাবে করবেন? ঈশার নামাজের পরে নামাজ 2 রাকাত নামাজ পড়ে আপনি এই আমলটি করুন। আজ এই পর্যন্তই, খোদা।